তো হাওয়াখানা যাচ্ছি, হাওয়াখানা ঘুরতে, ঠিক আছে। তো তো আমাদের এদিকে এইটা আমাদের এদিকেই হাওয়াখানা, ঠিক আছে। তো তোমাদের পুরোপুরি দেখাবো। তো যারা যারা নতুন এসছো একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও ভালো লাগলে। তো তোমার পিছন ক্যামেরাটা করে দেখি, তো ওই যে দেখা যাচ্ছে। তো এইটা হচ্ছে হাওয়াখানার দিকে যাচ্ছি আমি, হাওয়াখানার দিকে। তো ক্যামেরাটা ঘোলা হয়ে গেছে। তো যারা যারা নতুন এসছো চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করে দিও, ভালোবেসে মন থেকে ভালোবেসে একটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। তোমাদের ভালোবাসা সত্যি ধন্য, আমি সত্যি খুব খুশি হয়েছি তোমাদের ভালোবাসা, তোমাদের জন্য এত দাঁড়াতে পেরেছি, এত দূর অব্দি গেছি, যত দূর যত দূর যাই না কেন তোমাদের ভালোবাসার জন্য আমি এত দূর যেতে পেরেছি, ঠিক আছে। তো তো এইটা হচ্ছে হাওয়াখানা, এসে গেছি আমি। এটা হচ্ছে হাওয়াখানা, আর ওটা হচ্ছে হাওয়াখানা মৌরি ব্রিজ, হাওড়া মৌরি ব্রিজ। এদিকে একটু এসছি, ঘুরতে এসছি, ঠিক আছে। তো এর উপর দিয়ে হচ্ছে ট্রেন যায়, এর উপর দিয়ে, ঠিক আছে। এটা হচ্ছে এইটাই হাওয়াখানা।
তো যারা যারা নতুন এসছো একটা কমেন্ট করে যাও, তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে প্রশ্নটা করতে পারো, ঠিক আছে? যদি কোনো প্রশ্ন থাকে প্রশ্ন করতে পারো। তোমাদের যদি কোনো রকম প্রশ্ন থাকে তোমরা আমাকে প্রশ্ন করতে পারো, আমি তার উত্তর দিয়ে দেবো। তো তোমাদের আজ তো এটা বাবা ভোলে বাবার মন্দির, হর হর মহাদেব। তো কেমন আছো বন্ধুরা, ভালো আছো তো? হাই, সবাই কেমন আছো? কোথা দিয়ে বলছো, কে কোথা দিয়ে বলছো একটু কমেন্ট করে বলে দাও, কে কোন জায়গা দিয়ে বলছো। তোমাদের ভালোবাসার জন্য আমি এত দূর যেতে পেরেছি, যত দূরই যাই না কেন সত্যি আমি খুব খুশি হয়েছি তোমাদের ভালোবাসার জন্য। আমি কিছুটা হলেও খুশি হয়েছি, খুব ভালো লাগছে। আমি তোমাদের চাই এই বছরটা যাতে ভালো কাটুক, ঠিক আছে? তো তোমাদের কাছ থেকে শুধু আশীর্বাদ চাই, আমিও চাই তোমাদের বছরটা ভালো কাটুক, এই বছরটা নতুন বছর। তো তোমরা আমাকে কোনো প্রশ্ন থাকলে আমাকে প্রশ্ন করতে পারো, ঠিক আছে? তো আমি যাচ্ছি একটু বেড়াতে, ঘুরতে ঘুরতে যাচ্ছি, ঠিক আছে? তো ভালোবেসে একটা কমেন্ট করে দিও, তোমরা কে কোথা দিয়ে বলছো একটু আমাকে কমেন্ট করে জানিয়ে দিও, ঠিক আছে?
তো তোমাদের বলতে রাজি যেটা ঝাড়ু পোটা করছে। ভারত মাতা কলোনিতে দাঁড়িয়ে আছে, কোথায় আছে ভারত মাতা কলোনি? তো লাইভে বেশিক্ষণ থাকছি না, ঠিক আছে? তোমাদের যদি কিছু বলার থাকে বলতে পারো, ভালোবেসে একটা লাইক দিয়ে দিও আর একটা কমেন্ট দিয়ে দিও, ঠিক আছে? ভালোবেসে একটা কমেন্ট লাইক দিয়ে দিও বন্ধুরা। কী করবো, লাইভ করছি, একটু টাইম পাস করছি, তোমাদের সাথে গল্প করতে এসেছি। তোমার তোমরা তো কিছু বলছোই না, কিছু তো বলো। তো রাত্রিরে আমার ঘুম হয়নি, কী হয় কী জানি কী হয়েছে, মাথায় এত টেনশন ঢুকে গেছে। চারটে সাড়ে চারটের সময় ঘুমিয়েছি, এর আগে আমার ঘুমই আসেনি, কী বলবো।
টেনশন করে করে জীবনটাই শেষ। ছেলেদের টেনশন কে বুঝবে, বোঝার কেউ আছে? তো আজকের মতো এই পর্যন্তই। তো আবার অন্যদিন লাইভে আসবো। ভালো থাকবে বন্ধুরা, বাই বাই বন্ধুরা, বাই। ভালো থাকবে সবাই, বাই। ভালো থাকবে, ভালো থাকবে, বাই। আসছি, ভালো থাকবে, বাই। হ্যাঁ, হুম, কী করছে ওরা?
হ্যাঁ। সারা বলতে করেছে এই মিস্ত্রিটাকে আমি দেখে এমন ভুল করলাম।
তো আজকের মতো এ পর্যন্ত, পরে আবার আসবো লাইভে, ঠিক আছে?
কি করে আমি কি করে নেবো?
ঠিক আছে, তারপরে লাইভে আসবো, ঠিক আছে?
যাও যাও
হুম, যাবো, বকবো না তো? কিছু বকবো না তো? ভয় লাগছে তো, ভয় লাগছে, বকবো না তো?
যাও না। হ্যাঁ দেখো,
তো ভাই আজকের মতো এই পর্যন্তই,
ও তো রিয়াকে দিকে দেখো।
পরে আবার আসবো।